আসসালামু আলাইকুম। আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনে বাংলাদেশের বিশ্বস্ত একটি ব্যাংক প্রতিষ্ঠান, সেটি হলো গ্রামীণ ব্যাংক। সেই গ্রামীণ ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এখানে আপনারা আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সহ আপনাদের চাকরিতে কি কি যোগ্যতা প্রয়োজন হবে তা জানতে অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং বাংলাদেশের সরকারি চাকরির সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। চলুন আমরা কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করি। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে গ্রামীণ ব্যাংকের সে সার্কুলারটি প্রদর্শিত রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পের নিম্নোক্ত পদসমূহের অস্থায়ী লোক নিয়োগের উদ্দেশ্যে, আমরা জানি প্রত্যেকটা চাকরি অস্থায়ী অবস্থাতে থাকে এবং যোগদানের পরবর্তীতে সেটি আস্তে আস্তে স্থায়ীকরণ হয়ে যায় এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা যে কোনো জেলার প্রার্থীগণ, পুরুষ মহিলা উভয় প্রার্থী এখানে আবেদনটি পাঠাতে পারবেন। আবেদন করতে আপনাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে আগ্রহী হতে হবে এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং পদের বিবরণ নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি, প্রথম হলো শিক্ষানবিশ অফিসার, অর্থাৎ এখানে প্রার্থীদেরকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছরের স্নাতক সম্মান ডিগ্রি, তিন বছরের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ে পরীক্ষা সময়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপরে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্যতা পাবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারণ করা হলো, যেমন থ্রি পয়েন্ট ফাইভ জিরো ততোর্ধ্ব ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো প্রথম বিভাগ হলো, থ্রি পয়েন্ট ফাইভ জিরো ঊর্ধ্বে যারা তারা তাদেরকে প্রথম বিভাগ ধরা হবে এবং থ্রি পয়েন্টের নিম্নে থ্রি পয়েন্ট থেকে দ্বিতীয় বিভাগ ধরা হবে। এখানে এর পরবর্তীতে রয়েছে বেতন স্কেল। এই পদের জন্য আপনাদের বেতন জাতীয় স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নবম গ্রেডে একজন কর্মচারী এখানে বাইশ হাজার টাকা থেকে বেতন শুরু হবে এবং সর্বোচ্চ তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন নির্ধারিত হবে এবং এর সাথে বেতনের সাথে অন্যান্য সুবিধা, বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধা তো রয়েছেই। এটি মূলত বেসিক স্যালারি। এখানে যোগদানের জন্য আপনাদের আট বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনের জন্য আপনাদের বয়স সীমা বত্রিশ বছর হতে হবে, বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, সর্বোচ্চ বত্রিশ বছর।
এর পরবর্তী রয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এর জন্য আপনাদের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান এবং এইচএসসি সমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এটিও জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পনেরোতম গ্রেডভুক্ত হবেন এবং নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন নির্ধারণ করা হবে। এর পরবর্তীতে এখানে যোগদানের জন্য আপনাদের বয়সসীমা আট বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ বত্রিশ বছরের মধ্যে আপনাদের থাকতে হবে। এর পরবর্তীতে আবেদন ফি আপনারা কিভাবে জমা দিবেন তা নিয়ে হলো আবেদন ফি এর পরিমাণ এখানে আপনারা আমি বলে রাখি এটি অফার অফেরতযোগ্য, অর্থাৎ আপনারা যে আবেদনের ফিটা দিবেন এটি কখনোই আপনাকে ফেরত দেওয়া হবে না। এর জন্য আপনাদের রকেট অ্যাপ লগ ইন করে সিলেক্ট বিল পে অপশনে গিয়ে এখানে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে আপনারা রিচার্জ করে টাকাটি প্রদান করবেন। আপনাদের বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদের সেটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে আবেদন পদ্ধতি, আবেদনের প্রার্থীকে আট বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ এই চব্বিশ সালের ডিসেম্বর মাসের আট তারিখের মধ্যে রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে আপনাদের উক্ত ওয়েবসাইটে গিয়ে একটি ফর্ম পূরণ করে আবেদন করতে হবে এবং আবেদন ফর্মেটটি সর্বোচ্চ বিশ কেবির মধ্যে থাকতে হবে। এর পরবর্তীতে প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ, প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি, অর্থাৎ কোনো গ্র্যাজুয়েট অফিসার দ্বারা সত্যায়িত ফটোকপিগুলো সত্যায়িত করে নিয়ে সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি যা প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত করে নেবেন। এরপরে মূল সনদ প্রত্যয়নপত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। আপনি সঙ্গে সঙ্গে আপনি যে কাগজগুলো নিয়ে যাবেন সেগুলো আপনাকে দেখে আপনাকে সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দেওয়া হবে। এরপরে আপনারা যখন চাকরিতে যোগদান করবেন সেক্ষেত্রে শিক্ষানবিশ অফিসারের ক্ষেত্রে আপনাদের প্রথম অবস্থাতে একটি আপনাদের প্রশিক্ষণ নিয়ে নিয়ে যাবেন, সেখানে আপনাদের তেরো হাজার টাকা প্রথম অবস্থাতে স্যালারি কাউন্ট হবে এবং এর পরবর্তীতে শিক্ষানবিশ ব্যবস্থাপক পদে এখানে আপনাদের নয় হাজার টাকা থেকে স্যালারি আপনাদের বেসিক স্যালারি ট্রেনিং প্রশিক্ষণ চলাকালীন অবস্থায় শুরু হবে। অন্যান্য যেমন অন্যান্য ক্ষেত্রে বলা আছে ত্রুটিমুক্ত আবেদনকারীদের নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে, অর্থাৎ আপনারা অবশ্যই আবেদনটি পাঠানোর আগে সুস্থ সুন্দরভাবে সঠিকভাবে সুন্দরভাবে আপনার ফর্মটি পূরণ করবেন, অনলাইনে আবেদনটি প্রেরণ করবেন। অবশ্যই আপনারা যারা সুন্দরভাবে সে আবেদনটি ত্রুটিমুক্তভাবে পাঠাতে পারবেন তাদের আপনাদের চাকরিতে জন্য আপনাদের ডাকা হবে। অর্থাৎ আপনারা অবশ্যই সুস্থ সুন্দরভাবে সে আবেদনটি সম্পন্ন করবেন এবং আপনাদের কোনো রকম অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে বলে দিবেন, আমরা অবশ্যই আপনার সমস্যার সমাধানের চেষ্টা করব। তা আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার বলে রাখি, সরকারি চাকরি সহ বাংলাদেশের যে কোনো চাকরির আপডেট ভিডিও পেতে আমাদের Tech B D two point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।